শাইনিং শাইনিং লোকটা আমার সবার নজর।
ঢালিউডের লাস্যময়ী নায়িকা পরীমণি অভিনয় দিয়ে এরই মধ্যে চলচ্চিত্র জগতে নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সময়ই নিজের ভিডিও ছবি দিয়ে ভক্ত অনুরাগীদের নজর কাড়েন এই অভিনেত্রী। এবার পরীমণির নতুন কয়েকটি ছবি দেখে মুগ্ধ হয়েছেন নেটিজনরা। ২৯ নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন পরীমণি। ছবির ক্যাপশনে জুড়ে দিয়েছেন একটি জবা ফুলের ইমোজি। ছবির সঙ্গে মিউজিকও যুক্ত করেছেন তিনি। ওই ছবিগুলোতে দেখা যায় পরীমণির পরনে রয়েছে গোলাপি রঙের একটি হুডি। জবা গাছ ধরে দাঁড়িয়ে ফুলের সৌন্দর্য অবলোকন করছেন তিনি। খোলা চুল আর নো মেকআপ লুকে পরীমণিকে দেখতে বেশ লাস্যময়ী লাগছে। বিভিন্ন ঢঙে জবা ফুল ধরে ক্যামেরায় পোজ দিয়েছেন তিনি। ফেসবুকে ছবিগুলো দেয়া মাত্রই পরীমণির মন্তব্যের ঘরে হুমড়ি খেয়ে পড়েছেন নেটিজনরা। মুহূর্তেই হাজার হাজার প্রতিক্রিয়ায় পড়েছে তার ভক্তদের। একজন লিখেছেন, ভীষণ আদুরে। এই মন্তব্যের জবাবে গোলাপ ফুলের ইমোজি দিয়ে তাকে রিপ্লাই দিয়েছেন চিত্রনায়িকা। এদিকে ৮ নভেম্বর ওটিটিতে মুক্তি পায় পরীমণি অভিনীত রঙিলা কিতাব। এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন মোস্তাফিজ নূর ইমরান। এটি নির্মাণ করেছেন অনম বিশ্বাস। এতে একজন অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে দেখা গেছে পরীমণিকে। বর্তমানে তার হাতে বেশ কয়েকটি সিনেমার কাজ রয়েছে।